গুড মর্নিং বন্ধুরা, গুড সকালবেলাতে দেখো গালের কি অবস্থা। এই যে বদমাইশটা বললো, বাবুকে বললো বাইরে আয় বাইরে আয়, বাইরে এসে দেখো কি অবস্থা করলো গালটা। আর আমার হাতে কাছে আবিরও নেই তো ওকে ভূত করবো আমি মাখিয়ে।
হ্যালো,
এই রূপোর চেনটা দেবো, আর মেয়েটার এই জামাটা, আর ওখানে ভাইয়েরও ছেলে রয়েছে, কাকার ছেলের ছেলে রয়েছে, তার একটা গেঞ্জি কিনেছি, গেঞ্জি প্যান্ট। বন্ধুরা আমি রেডি হয়ে নিয়েছি, এবার যাব নিমন্ত্রণ বাড়ি। তো রিমা তো আবির মাখিয়ে দিয়েছে সকালে, তোমাদের দেখলেই। দিয়ে চান টান সেরে জলখাবার খেয়ে তো রেডি হয়েছি, এবার একটু বেরোবো, এবার কাকিমার বাড়ি যাবো। তো কেমন লাগছে অবশ্যই বলবে। আর এই হারটাই পরেছি এই শাড়ির সঙ্গে, কারণ এই শাড়ির সঙ্গে ম্যাচ করে হারটা কিনেছিলাম, তো এই হারটা ছাড়া অন্য হারটা এর সঙ্গে মানাচ্ছে না, তাই এই হারটাই পরলাম। তো চলো এবার বেরোবো, বোন আসছে। আর বাবু গেছে, মানে আমার ছেলে গেছে ভাইকে আনতে, ও নিয়ে এসে ছেলে আর দুই ভাই মিলে চলে যাবে, আমি আর বোন এখন বেরিয়ে কাকিমা বাড়ি চলে যাচ্ছি। তো বোনের জন্যই ওয়েট করছিলাম, তো বোন আসছে দেখে বোন আসতে দেরি হলো বলে আমারও বেরোতে দেরি হলো। তো চলো, বোন বললো দিদি একটু দাঁড়া, সঙ্গে যাব। তো ও ছেলেকে ট্রেনে তুলে দিল, ছেলে নেমে পড়বো ওইখানে, দিয়ে ভাইকে নিয়ে চলে আসবে। আর আমি এখন রেডি হয়ে নিয়েছি, বোন আসছে, বোন আর আমি একসঙ্গে, আমার রেডি হয়ে গেছি। বোন বললো দিদি আর তোর সঙ্গেই যাবো, তুই একটু ওয়েট কর, তাই জন্য যাচ্ছি, একটু বেলা হয়ে গেল, চলো যাই। বোনও এসে গেছে, এবার আমরা বেরোবো।
চিরুনিটা দে।
চিরুনি ওপরে, আমার সুন্দরী বোন। ও বলটা খুঁজছে,
বলটা তো হাতে, তো বলটা।
এটা কে? এই দুটো কে গো? ও
সবাইকে দে ভাগ করে, ওই দিদিদের।
হ্যাঁ।
প্রথমে ঢুকে লাল পাঞ্জাবি পরা ছেলেটা হচ্ছে ছোটো কাকার ছেলের ছেলে। আর এলাম ছোটো কাকার বাড়িতে। এটা হচ্ছে আমার ছোটো কাকা, আর এটা হচ্ছে আমার ছোটো কাকিমা আর তার ছেলে।
এটা হচ্ছে ছোটো কাকিমা। ছোটো কাকিমা বরাবরই এরকমই থাকে,
এটা তো একটা ব্যাপার।
এটা ছোটো কাকিমা
চিরকাল তো এরকমই দেখছি,
সাজে না, এরকমই থাকে।
এই বাচ্চাটারই অন্নপ্রাশন, এরই অন্নপ্রাশনে এলাম। এটা কাকিমার মেয়ের মেয়ে।
হ্যাঁ কেমন সাজছে দেখ না, পুটুলি পুটুলি সাজছে দেখ না, তাহলে খুবই সাজনেই হবে।
ঘুমোবে, ঘুমিয়ে
হচ্ছে মাম্পির শাশুড়ি, মানে আমার কাকিমা, মানে আমার বোনের আর কি শাশুড়ি, খুব ভালো। এটা হচ্ছে ছোট কাকার মেয়ে।
ওরই মেয়ের অন্নপ্রাশনে সব আমরা এসেছি। তো মাম্পিকে আজকে দারুণ লাগছে, একটু ছবি পরে তুলবে, হ্যাঁ।
বসে পড়তে হবে। এই থালাটাই তো ভাত আছে।
বাচ্চাটা খুব কিউট হয়েছে, কি মিষ্টি দেখতে না।
একটা রয়েছে তো, জিজ্ঞেস করো, বলে এই কাঁসারের আছে।
যেমন ছেলের বিয়ে মাকে দেখতে নেই, মা ছাড়া কিছুই চলবে না, এদিকে ছেলের বিয়ে মাকে দেখতে নেই।
হ্যাঁ, জেঠু বড়মা করলেই অনেক।
একটু একটু আমার কাছে আসছি। দাঁড়া, বনিকে খাওয়ানোর পর তুমি খাবে, যা ইচ্ছে খাবে। আমার মামাকে ডাক, আমাকে ভাত মামা দেখে ডাক।
ঘুমটা পেয়ে গেছে, চান করেছে না?
গায়ে পড়বে কিন্তু।
ভালো ভালো নয়, পাঁপড় ভাজাটা ভালো নয়।
কটা থেকে আছে?
একটু কথা বলো, একটু কথা বলো, কথা বলবে না?
লাইটটা কম আছে।
হ্যাঁ, যাচ্ছে না।
যা পিসির সাথে যা, যা পিসির সাথে যা না, পিসি নিয়ে যাবে, যা।
চ, ও মায়ের সাথে যাবে।
একটু মিষ্টি খাবি?
অসুস্থ হলে খালি বউ দেখবে নাকি? অসুস্থ হলে খালি বউ দেখবে, তখন বউ দেখবে, তখন কিন্তু বন্ধু দেখবে না।
জেঠিমাই সামলাচ্ছে, আর এখানে বোনকে মিষ্টি দিয়েছে। দেখো বোন মিষ্টি খেয়ে আর উঠতে পারছে না।
এটাই পর বাবা, তুই নাইটিটা পর, তুই নাইটি পরে ঘোর।
আমি আর যাবো না, আমি এখান থেকে খেতে যাবো।
ও মা, ঘুম যাই হয়ে গেল, আবার হাসি শুরু।
আমি বললাম তো ওর
খাওয়ালে হবে না, ওকে খাওয়ালে হবে না। আসছে ছেলেগুলো, এলেই খাবো আমরা, এখনো খাইনি তো। ছেলেগুলো এলে তারপর খেতে বসবো।
এই যে আমাদের দুই ছেলে চলে এসেছে।
আমার লোগো তুই দেখে নিয়েছিস ব্যাগে। এই যে মা, ও মা, হ্যাঁ
দেখি দেখি দেখি, এই
খাওয়া ঘুম হতে এবার মেয়ে পোজ দেওয়া শুরু করেছে ছবি দেওয়ার জন্য। দেখো কেমন বসে আছে।
গা কাঁদছিল আর ভয়তে কোলে নিয়ে নি, এবার একটু কোলে নেবো, একটু হাসছে যা। আরে পেটটা বললো, হ্যাঁ এবার ছবি
থেকে এডিট করবো, বিছানার থেকে পুরো সামনে থেকে পুরো জুম করে এটা তোলা।
খেতে বসতে একটু লেট হয়ে গেল, ছেলের জন্য ওয়েট করছিলাম তাই। প্রথমেই পাতে পড়ে গেছে ডাল, শাক ভাজা আর তোপসে ফ্রাই। এবার এলো এঁচোড় চিংড়ি, তো রান্নাটা দারুণ হয়েছিল। তারপর পাতে পড়লো দই কাতলা আর চিকেন, চাটনি, পাঁপড় তার সাথে, আর পায়েস মিষ্টি ছিল। পায়েস মিষ্টিটা আমি খাইনি। তো মেনুগুলো প্রত্যেকটা আইটেম ভালো হয়েছিল, রান্নাও দারুণ ছিল। খেয়ে দিয়ে বাইরেটাতে বসে রয়েছি, কাকিমা বাপের লোকের সঙ্গে কথা বলছি।
মামাকে আমি জিজ্ঞেস করছিলাম তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চ এবার তোদের সাথে যাই।
চলো চলো চলো, আমি নিয়ে চলে যাই, চ।
আমাকে মারলে আমি চলে যাবো।
কি
খেয়াল করছে দেখ না।
ও ওটা খেয়ে নাও।
তিন বোনের আমাদের গল্প শুরু হলো, আড্ডা শুরু হলো।
বাপরে কি বড় বড় চোখ রে! দুই দাদার কোলে বসেছে। আমি চাপবো একটু, আমি চাপি, ভেঙে যাবে আমি চাপলে। আমি তো ছোট্ট, আমি ছোট্ট তো, আমি বড় নই। আমি চাপি একটু, একটু আমি চাপি। আমি তো তোমার মতনই ছোট্ট, ছোট্ট পিসি আমি।
আরে রেকর্ডিং করে কি হবে? চাটা খালে তো আমার জিনিসগুলো
না, আমি শুনতে চাই। আমি শুনবো কি।
এখানে জোর কদমে চায়ের ঝগড়া লেগেছে, আর চায়ের ঝগড়া শুনতে শুনতে এর মাথা যন্ত্রণা ধরে গেছে,
চায়ের ঝগড়া উঠেছে,
মাথা যন্ত্রণা ধরে গেছে।
আর গাইজ আমার এত কপালটা খারাপ, দিদিদের কাউকে বললেও মাথা কেউ
এই এক ব্লগারের এবার শুরু করেছে।
শোন, ও চা করে 2 চামচ লঙ্কার গুঁড়ো।
থাকবো বললো, যেমনি মা বাবা বেরিয়ে যাচ্ছে বলছে আর থাকবো না, যাচ্ছি না, আসছি না, কিছুতেই থাকবে না মা বাবা না থাকলে।
যখনই কাকিমাকে নিয়ে চলে যাবো বলছি তখনই চলে আসছে পুচকেটা।
বেলুন নিয়ে আসছে, দেখো কি অবস্থা, সব বেলুন বয়ে বয়ে নিয়ে আসছে, সব
বলেছে,
সব বেলুন বইছে সব। সব করে কালকে সকালে বেলুনের ওপর শুয়ে রাখবো, রাত্রিবেলা গলায় বেলুন বেঁধে বার করবো।
এখানে মায়ের রক্ষাকালী মায়ের আজকে ভোগ খাওয়ানো, তো তাই আমরা এখানে একটু এলাম ভোগ নিতে। আর দেখো সব দাঁড়িয়ে এখানে ভোগ খাচ্ছে।
বাবাও নেই, আমার বাবাও নেই, তাই না?
তো এখানে ভোগ রান্না হচ্ছে, অনেক বছর বাদে ঠাকুরের ভোগ খেলাম। আর ভিডিও রেডি করেও আপলোড করতে পারছিলাম না, তাই ভিডিও পোস্ট করতে লেটও হয়ে যাচ্ছে, তাই আপলোড করতেও দেরি হচ্ছে।
যাই করি দেখে করবি, কর তাহলে।
সোনু এখন এখানে রেস লাগাচ্ছে বাসের ওপর দিয়ে। নে নে নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। ওইটুকুনি বাসেও ভয় পাচ্ছে, আমি লাফিয়ে চলে যাবো।
চুপ করো, চুপ করো, চুপ করো। হাওড়ার কথা মনে আছে? হাওড়ার কথা মনে আছে?
হ্যাঁ,
হাওড়াতে পড়েছিল।
যাবে, সেটাই তো। এই তো প্যান বিক্রি হচ্ছে।
আগে চ, এই ওখানটা আগে সাইকেল চ। তো বন্ধুরা কাকিমার বাড়ি থেকে চলে এসেছি, এসে মন্দির থেকে একটু খিচুড়ি ভোগ নিয়ে এলাম, খিচুড়ি আলুর দম একটু সব নিয়ে এলাম। তো চলো আজকের মতো টাটা। আর খিচুড়িটা চলো তোমাদের দেখাই কী কী নিয়ে এসেছি মন্দির থেকে। বাবু ঠাকুর তো ভোরবেলা বিসর্জন হয়ে গেছে, তো আজকে খিচুড়ি আলুর দম বোঁদে পায়েস সব খাওয়ায়। তো আমরা একটু ভোগ নিয়ে এলাম, আর মেসোমশাই ছিল ওখানে বসে, মেসোমশাইকেও নিয়ে এলাম। তো চলো কী কী এনেছি তোমাদের দেখাই একটু।
ভিডিও করছিল।
খিচুড়ি আলুর দম, আর এটা কি রে বোঁদে? এখনো খিচুড়ি রয়েছে ওখানে, খিচুড়ি আলুর দম এক কান রয়েছে, এক কৌটো এক খান।
তো চলো আমরাও খেতে বসে পড়লাম। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো টাটা বন্ধুরা।